নিজের পায়ে নিজেই আমি কুড়াল মারিলাম। Hey, what's up Bangali, I'm back with another video. Welcome to Shawon's Club.
আজকের ঘটনা কি?
তো আজকের ঘটনা হলো, আমি Facebook এ যখনই ঢুকি একটু স্ক্রল করলেই একটা মেয়ে বারবার আসতেছে, বারবার আসতেছে, আর সে নাকি বাংলাদেশের একমাত্র শশার অ্যাম্বাসিডর।
ব্র্যান্ড
জানি না অ্যাম্বাসিডর কেন। তো আসেন সেই শশার অ্যাম্বাসিডর ভিডিও এখন দেখা যাক।
হাই গাইস, আমি আসছি, আমি বয়ফ্রেন্ড খুঁজতেছি।
হাই, বয়ফ্রেন্ড খুঁজতে আসছে,
আমার কোনো বয়ফ্রেন্ড নাই। আমার যে বয়ফ্রেন্ড ছিল আমাকে মারা দিয়ে চলে গেছে। আমি আমার যে বয়ফ্রেন্ড ছিল আমাকে মারা দিয়ে চলে গেছে।
বয়ফ্রেন্ড নাকি মারা দিয়ে গেছে। কি কয় ভাই, কি কয় এইসব?
আমি অনেক কষ্টের মধ্যে আছি। তো তোমরা যদি আমার সাথে রিলেশন করতে চাও, আমার টিকটক Facebook এ নক করতে পারো।
অনেক কষ্টের মধ্যে আছে।
বাই the way, আমার টিকটক হলো আমার বয়ফ্রেন্ড নিয়ে গেছে, বুঝছো, মানে মারা দিয়ে চলে গেছে।
TikTok Facebook এ নক করতে কইতেছে আবার, ওর টিকটকেও নাকি বয়ফ্রেন্ড নিয়ে গেছে।
যাই হোক বাদ দাও। এখন তোমরা যদি আমার সাথে রিলেশন করতে চাও তাহলে আমার টিকটকে নক দিও, ওই যে আমার বান্ধবী মেনশন করে দেবে নি, নক দিও, ঠিক আছে?
মায়ের বয়স তো বেশি হইব না।
Guys please.
ওকে ডান। গুয়া মারার জন্য ওকে সবাই মেসেজ দিও।
Okay guys please.
গুয়া মারার জন্য ওকে সবাই মেসেজ দিও।
কি মারা, কি মারার জন্য?
Okay guys, এখন হলো টাইম আছে, আমি সিঙ্গেল আছি, সো যারা যারা রিলেশন করতে চাও তারা তারা নক দিও।
হ্যাঁ হ্যাঁ, তারপরে তারপরে
এখন হয়তো আমি বুঝতেছি এই মেয়ে বাংলাদেশের একমাত্র শশার অ্যাম্বাসিডর কেন।
ব্র্যান্ড।
আপুটি মনে হয় শশা খেতে অনেক পছন্দ করে। She is a শশা লাভার, because শশায় আছে নাইনটি নাইন পার্সেন্ট পানি। আর বয়ফ্রেন্ড থেকে মারা খাওয়ার পর বয়ফ্রেন্ড খুঁজে। এই জন্যই সবাই বলতেছে যে আপুটি নাকি রাত বারোটায় ভাত খায়, মানে বারো ভাতারি ভাত খায় রাত বারোটায়। তো আসেন নেক্সট ভিডিও দেখা যাক।
গাইস মধু খাচ্ছি, মধু মধু রসমালাই রসমালাই। তোমরা যারা আমার নামে গসিপ করছো তোমাদের আমি বালতিও দাম দেই না।
আপুটি মধু খাচ্ছে, মধু, রসমালাই রসমালাই,
তো তোমরা গসিপ না করে তোমার হইলো মধু খাও, মধু মধু রসমালাই
বাল দিয়েও দাম দেয় না,
রসমালাই রসমালাই
রসমালাই।
মধু মধু রসমালাই।
আমাকে যে পাবে সেখানে মধু মধু করবে, বুঝছো? আমি একটা রসমালাই খাও খাও মধু খাও।
তুমি আমার হেতা, তুমি আমার হেতা।
আপুটি নাকি রসমালাই। আমার প্রশ্ন শুধু একটাই, আপু এই রস আপনি কতজনকে খাওয়াইছেন?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমি বুঝি না এইসব ভিডিও কি ওর মা বাপ দেখে না? যাই হোক, আপুটি হয়তো এই জন্যই বাংলাদেশের একমাত্র শশার অ্যাম্বাসিডর।
ব্র্যান্ড।
তো আসেন নেক্সট ভিডিও দেখি।
একটা ভুল মানুষের হাতে আমি রাইখাছিলাম হাত, তার প্রেমেতে পইরাই আমার জীবনটাই বরবাদ।
পা ধরে বসে আছে কে?
আমি সামনে পিছে না ভাবিয়া এ কি করিলাম, নিজের পায়ে নিজেই আমি কুড়াল মারিলাম।
মধু মধু রস রস রসমালাই। বুঝলাম না, এই মেয়ে তো পুরোই উল্টা পাল্টা লাগতেছে আমার কাছে ভাই। কিন্তু ভিডিওর লাস্টের লাইনটা সেই ভালো লাগছে আমার, নিজের পায়ে নিজেই আমি কুড়াল মারিলাম।
নিজের পায়ে নিজেই আমি কুড়াল মারিলাম।
আপুটি একবার বলতেছে ওনার বয়ফ্রেন্ড দরকার, আরেকবার দেখতেছি উনি নিজেকে বলতেছেন রসমালাই, আরেকবার দেখতেছি যে উনি কোন ছেলের পা ধরে বসে আছে। আপুটি সবকিছুই ঠিকঠাক চালাইতেছে। তো এইসব ভিডিও দেখার পর আমারও মন চাইতেছে আমি একটু কক্সবাজারের ট্যুর মারি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করেন, আস্তে করে লাইক বাটনটা চাপ মারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।